আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে কিছু কথা বলবো, যদিও কথাগুলো একটু মনোযোগ সহকারে শুনবেন। কথাগুলো বাস্তব, আমি মিথ্যা কোনো কথা বলি না, বাস্তব এবং প্রমাণের ভিত্তিতে আমি কথা বলে থাকি ইনশাল্লাহ। তো আজকে আপনাদেরকে আমি বলবো যে মুফতি গিয়াস উদ্দিন আত তাহেরি সাহেবকে নিয়ে কিছু কথা বলবো। ওনাকে অনেকে আওয়ামী লীগের দালাল বলেন, অনেক কিছু বলেন। উনি আওয়ামী লীগ করতেন, কত কিছু করতেন উনি। আচ্ছা, সর্বপ্রথম ফার্স্ট প্রশ্ন আপনার কাছে, কোনো ভাই কোনো একটা প্রমাণ দিতে পারবেন উনি আওয়ামী লীগের পক্ষ হয়ে কোনো ইলেকশনে গিয়েছে? পারবেন? পারবেন না মনে হয়, পারলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আচ্ছা, দ্বিতীয়ত উনি আওয়ামী লীগের দালাল কেন? ওনার মাহফিলে আওয়ামী লীগের এমপি মন্ত্রীরা থাকতো, হ্যাঁ এটা আমিও মানি, তাই বিদায় দালাল। ভাই, আপনার জামাত ইসলামের আলেমরার মধ্যে কি আওয়ামী লীগ এমপিদের মন্ত্রীরা দাওয়াত পাইতো না? দাওয়াত পাইতো না? কত মহিলা এমপি এমপি ভাইস চেয়ারম্যান দি মাসাল্লাহ দিলে বড় বড় জামাতের হুজুরদের সাথে একসাথে মহিলা একই মঞ্চে বসে ভাইরাল হয়ে গেছেন, ওদিকে যাচ্ছেন। এই পয়েন্টটা শেষ। আচ্ছা, কি করেছে এমন এই মুফতি গিয়াস উদ্দিন আত তাহেরি আওয়ামী লীগের? আসুন আমরা জেনে নিই আগে আপনাদের। আচ্ছা, আপনারা সবাই চিনেন যাকে, ওই যে মুফতি আমির হামজা সাহেবকে। উনি তো একদিন উনি তো এক সময় শেখ হাসিনার প্রশংসা করত, উনি জননীয় বলেছেন শেখ হাসিনাকে। ভাই, আপনি নেটে সার্চ দেন, আমার কথাগুলো মিথ্যা হলে সার্চ দেন। আচ্ছা, এখন আসেন দ্বিতীয়ত, এই যে কৌমি, আপনারা বড় গলায় কথা বলেন ভাই, কৌমিরা একটা অপবাদ দেন। ভাই, আপনাদের যিনি গুরু ঠাকুর উনি মারা গেছে, আল্লাহ ওনাকে ভুল ত্রুটি, রাসুলের গুস্তাখি যে করেছে ওগুলো ভুল ত্রুটি ক্ষমা করে আল্লাহ তাআলা যেন ওনাকে জান্নাত দান করেন, এটা আমি কামনা করি। তো আহমদ শফি, যেনাকে বলে সবাই আপনারা জানেন তেঁতুল হুজুর নামে পরিচিত, এই আহমদ শফি কিন্তু শেখ হাসিনাকে কৌমির মা বানিয়ে গিয়েছেন। আমি মিথ্যা বলতেছি ভাই? কৌমি জননী বলেছেন। আরে ভাই, আমি মিথ্যা বলতেছি না তো। হাটহাজারী যান আপনি, ইউনিভার্সিটি থেকে পূর্ব দিকে একটি স্কুল আছে, সেই স্কুলের গেটের সামনেও লেখা আছে কৌমি জননী মা শেখ হাসিনা। ভাই দেখতে পারেন ফতেহাবাদ, এটা হচ্ছে ফতেহাবাদ, ওই জায়গাটার নাম।
তো এটা তো সবাই জানেন, মিডিয়াতে ভাইরাল হয়ে গেছে, কওমির জননী বানিয়ে দিচ্ছে। তো আপনারা এখন বলেন, তাকে বলেন, আহমদ শফিকে বলেন না আপনারা কি বলবেন? মুফতি গিয়াসউদ্দিন তাহেরি তো এমন কাজ, জঘন্য কাজ করে নাই, এমন কোনো কাজ করে নাই, আমির হামজার মতো করে নাই, কখনো বলে নাই যে মা, এমন পর্যায়ে। আপনারা অর্থাৎ যেখানেই পান কিছু সেখানে আপনারা একেবারে ইমান আকিদা সব কিছু বিক্রি করে দেন। আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত তা করি না, বুঝেছেন ভাই? আসুন আমরা এখনও ঐক্যবদ্ধ হওয়ার সময়। একজনের পিছনে আরেকজনের ভুল হতে পারে। কিছুদিন আগে তো আমির হামজা সাহেব, আর তাদের ভুলের কথা কোথায় বলবো আমি, তাদের মুরব্বী কোথায় আমি তো টোকাইয়া পাচ্ছি না। তারা মুরব্বী কে? তাদের মুরব্বীও কিছুদিন আগে বলেছিল যে জামাতে ইসলামের ছাত্রী সংস্থা তারা এক একটা হুরের চেয়েও বলে অনেক কিছু। তো আবার দেখলাম যে এক হুজুর দলিল দিতেছে, আমির সাহেব কেন বলছে, কোরআন থেকে দলিল দিতেছে সূরা তিন, সূরা তিনের লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, দলিল দিতেছে যে এই আয়াতের মধ্যে নাকি বলছে ফেরে জান্নাতে হুরের চাইতে দুনিয়ার যে স্ত্রীরা আছে, মানে দুনিয়ার যা মহি নারীরা আছে তারা নাকি অনেক উত্তম। আমি আমি বলবো না ভাই, আপনারা একটু তাফসিরগুলো পড়েন। এটা কি ওই ওইখানে বলছে না অন্য অন্য প্রসঙ্গে বলছে? আপনারা তো শ্রেষ্ঠ তাফসির মাশাআল্লাহ দিলে, যাই হোক এত কিছু নয়। তো এখন কথা হলো যত দোষ মুফতি গিয়াসউদ্দিন আত তাহেরি সাহেবের দোষ।